দেখুন, দু হাজার তেরো সাল চোদ্দো সাল নাগাদ কিন্তু যখন একটা সং ডাউনলোড করার জন্য মানুষ কিন্তু এত ক্রেজি ছিল না, এক ঘন্টা দুই ঘন্টা যাবৎ বসে থাকতো যে কখন একটা সং ডাউনলোড হবে। বাট রাইট now যখন ইন্টারনেটের রেভলিউশনটা শুরু হয়ে গিয়েছে, এখন কিন্তু মানুষ প্রচুর ক্রেজি হয়ে গিয়েছে। এত ফাস্ট ইন্টারনেট স্পিডের ভিতরে আপনাকে এক থেকে দুই সেকেন্ড মানুষের টাইম বের করাটা it's so difficult. So তখন কিন্তু যারা ecommarce মার্চেন্টরা ছিল তারা কিন্তু প্রচুর পরিমাণে সেল জেনারেট করতে পেরেছে, কারণ ইন্টারনেটের স্পিডের সাথে সেটা একটা কম্বিনেশন ছিল। কিন্তু রাইট now right now মানুষ এতটাই ক্রেজি হয়েছে যেখানে শর্ট ফর্ম চলে এসেছে। শর্ট ফর্ম মানে আমি এটাই বোঝাচ্ছি, আপনি একটা রিলসের দিকে যদি খেয়াল করেন ধাপ ধাপ করে অডিয়েন্স কমছে। সো আপনাকে সেল জেনারেট করতে হবে এক থেকে দুই সেকেন্ডের ভিতরে। আপনার সাইটটা কি সেল অপটিমাইজ কিনা, which means আপনার সাইটটা কি এক থেকে দুই সেকেন্ডের ভিতরে লোড হচ্ছে কিনা, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। কারণ আপনার সাইটটা কিন্তু লোড হচ্ছে হচ্ছে ফেসবুকের সার্ভারে। সো ওখানে যে যদি রান টাইমটা কমে যায় তাহলে কিন্তু আপনি সেল জেনারেট করতে পারবেন না। এই রাইট now আপনাকে ডিসিশান নিতে হবে আপনার সাইটটা কি সেল অপটিমাইজ কিনা, খুব ইজিলি সাইট রান হচ্ছে কিনা, এইদিকে বেশি ফোকাস করতে হবে। আর জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ আপনার ইজিলি একটা অর্ডার করতে পারছে কিনা, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই সবগুলির দিকে এখন রাইট now focus করতে হয়। আর সব থেকে বেশি ফোকাস করতে হয় এখন কিন্তু ট্রেন্ড চলছে প্রচুর পরিমাণে, একজন আরেকজনের সাথে ফাইট করতে হবে। কোন website টা থেকে আপনার website এর গ্রাফিক্সটা সুন্দর, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। সো আপনার গ্রাফিক্সের দিকেও ফোকাস করতে হবে, শুধু website বানালেই হবে না। এরকম হতে হবে একটা website ডিপেন্ড করে একটা গ্রাফিক্সের উপরে। সো আপনি কি সুন্দর সুন্দর গ্রাফিক্স করে আপলোড করছেন কিনা, এটাও অনেকটা অডিয়েন্সের কাছে অ্যাকসেপ্টেবল থিং। website যেখান থেকে বানান যে জিনিসগুলি মাথায় রাখতে হবে, রান টাইম কমিয়ে আনতে হবে, চকচকে ডিজাইন করিয়ে নিতে হবে, seo ফ্রেন্ডলি কিনা, তারপর হচ্ছে আপনার স্পিড অপটিমাইজেশন, সব কিছু ইস্যু এনশিওর করে তারপর জিনিসগুলি নিতে হবে। সো তারপর আপনি জাম্প করতে পারেন ডিজিটাল মার্কেটিংয়ে। সো digital marketing একটা হিউজ একটা সেক্টর। আপনার সাইট থেকে শুরু করে Facebook page, Instagram page, LinkedIn page, YouTube channel সব কিছুই ডিপেন্ড করে। এই টোটাল প্যাকেজটা কিন্তু আপনি একটা সলিউশনে পেয়ে যাচ্ছেন। আপনার ব্যবসাকে আরও কনভিনিয়েন্ট করার জন্য, আরও গ্রো আপ করার জন্য টেন এক্স গ্রো করা আমরা একটা চ্যালেঞ্জ নিচ্ছি। সো সব কিছু মিলিয়ে আমরা একটা কমপ্লিট প্যাকেজ তৈরি করেছি। আমাদের কাছ থেকে website নিতে হবে বিষয়টা এরকম না, জাস্ট আমাদের কনসালটেন্সির সেবাটা নিতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন, অফিসের ভিতরে এসে আপনারা বসে কথা বলতে পারেন, কথা বলে আমরা কি প্ল্যান নিয়ে আগাচ্ছি এই বিষয়টা নিয়েও বিস্তারিত জানতে পারবেন। সো হোপফুলি আমাদের একটা বেটার জার্নি হবে। আমাদের জার্নির সাথে আপনাকে ইনভাইট করছি, প্লিজ আমাদের অফিসটা এক্সপ্লোর করতে পারেন, এক্সপ্লোর করে বিস্তারিত জানবেন আমরা কি কি প্রদান করছি, সব কিছুই কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।